আজকে রান্নার রেসিপি দেব না, আজকে একদম ভিন্ন একটি রেসিপি শেয়ার করছি। এটি হচ্ছে চুলের প্রাকৃতিক উপাদানে তৈরি একটি তেল। এই রেসিপিটি আজকে শেয়ার করছি। তো এখানে অ্যালোভেরা নিয়েছি, আর এটি হচ্ছে কালো কেশার পাতা, যেটি মানুষ চিনে থাকে রাস্তার আশেপাশে এবং ঘরের পিছনে সব জায়গাতেই হয়ে থাকে। অবশ্যই সাদা ফুলওয়ালা নিতে হবে। আর এখানে নিয়েছি পেঁয়াজ, তারপরে নিয়েছি জবা ফুল। সবগুলো দিয়ে এখন খুব ভালোভাবে এগুলো মিহিন করে পিষে নেব। এই প্রাকৃতিক তেলের মাস্ট ইম্পর্টেন্ট জিনিসই হচ্ছে কালো কেশার পাতা, পেঁয়াজ, মানে চুল গজানোর জন্য যা যা লাগে সেই উপাদানগুলো দিয়ে আজকে তেলটি বানাবো। আর এটি এতটাই উপকারী যে যারাই বানায় তারাই এটি দিয়ে অনেক উপকার পায়। তো এখানে দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরাও কিন্তু আমাদের চুলের জন্য অনেক অনেক ভালো। মেথিও অ্যাড করতে হয়, কিন্তু আমার হাতের কাছে মেথিটা ছিল না এজন্য। আর অ্যালোভেরা অনেক ভালো একটি জিনিস যেটি মাথা ঠান্ডা রাখে। তাছাড়া গরমকালে মানুষ শরবতও খায়, যেটি অনেক উপকারী। আর এখানে নিয়েছি দুবলা ঘাস, এটিও অনেক ভালো চুলের জন্য। মানে হাতের কাছে যা যা আছে, যেগুলো আপনাদের কাছে আছে, এভাবে বানাতে পারবেন। তাহলে যাদের চুল পড়ে যাচ্ছে অথবা চুল গজাচ্ছে না, তারা এটি 30 দিন দিলে ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। তো এখানে দিয়েছি পেয়ারা পাতাও। পেয়ারা পাতাও আমাদের চুলের জন্য অনেক উপকারী একটি জিনিস। তো এগুলো বেটে দেইনি, যাই হোক চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেব 100 গ্রাম পরিমাণে নারিকেলের তেল। নারিকেলের তেলগুলো সব দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তেলটি যখন গরম হয়ে আসবে তখন সবগুলো উপকরণ দিয়ে দেব। দিয়ে এখন ভেজে নেব। যখন পাতাগুলো কালো কালো হয়ে যাবে ওই পর্যায়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের ঘরোয়া উপাদানে প্রাকৃতিক তেল, যেটি চুলের জন্য অনেক অনেক উপকারী। চুলকে অনেক মসৃণ করে, সিল্কি করে এবং চুলের জন্য অনেক ভালো একটি তেল। বাজারের কেমিক্যালওয়ালা তেল দেওয়ার থেকে এই তেল বানিয়ে দেওয়া অনেক ভালো। আর যাদের একটু বেশি পরিমাণে চুল পড়ে যাচ্ছে তারা এটি ব্যবহার করতে পারেন। আর কারো লাগলে অবশ্যই ইনবক্সে জানাবেন, ডেলিভারি দেওয়ার চেষ্টা করব এই তেল। তো সবগুলো ছাঁকনিতে দিয়ে এখন একটি চামচের সাহায্যে এভাবে ছেঁকে নিচ্ছি।
এই তেলটি সপ্তাহে 3 দিন দিতে হবে। রাতেবেলা করে রাত মাথায় দিয়ে খুব ভালোভাবে ম্যাসাজ করতে হবে এবং সকালবেলা অথবা গোসলের সময় শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলালেই হবে। এভাবে 30 দিন ব্যবহার করলে ইনশাআল্লাহ আপনার চুল পড়া কমে যাবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে।
কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।